আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনারা আমাদের সাহায্য সহযোগিতা করছেন, সেজন্য আন্তরিকভাবে আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি কেনা বেচা হচ্ছে এটা প্রথমে জানাবো, দ্বিতীয়তে জানাবো আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেটা, এবং তৃতীয় রেটে জানিয়ে দিব ব্রয়লার সহ অন্যান্য মুরগির এলাকাভিত্তিক রেট। আজকে বড় ব্রয়লার মুরগিটা কেনা বেচা হয়েছে 130 থেকে 40 টাকা কেজি ময়মনসিংহ আশপাশ অঞ্চলগুলোতে, এবং চট্টগ্রাম অঞ্চলের আশপাশ অঞ্চলগুলোতে 35 থেকে 45 পর্যন্ত, ঢাকা সহ সব জায়গায় মোটামুটি 38 থেকে 43 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আর আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব এটা জানানোর আগে আপনাদেরকে বলে দিই, এটা সকালবেলায় কিন্তু কেনা বেচা হচ্ছে, বিকালবেলায় কিন্তু রেট পরিবর্তন হতে পারে। প্রতিদিন কিন্তু বিকালে রেটে পরিবর্তন হয়। সেই সাথে ব্রাউন কক আজকে কেনা বেচা হবে 240 থেকে 50 টাকায় এবং ব্রাউন লেয়ার 300 টাকার কাছাকাছি। সোনালি অরিজিনাল ক্লাসিক নর্মালটা কেনা বেচা হবে 275-এর ভিতরে। আর টাইগার, কালার বার্ড, সেসু, বনরাজ এবং সুপার হাইব্রিড মোটামুটি কেনা বেচা হবে 240, 45 এরকম রেটে। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেটা হচ্ছে সোনালি নর্মালটা 60 টাকা, 28 টাকায় এবং কুয়েল একদিনেরটা 60 টাকায়, 22 দিনের কোয়েলটা 35 টাকায়, ক্লাসিক সোনালি 29 থেকে 30 টাকায়, সাদা ফাউমি 30 টাকায়, মিশরি ফাউমি 29 টাকায়, কালার বার্ড 46 থেকে 48, গলাশিলা 50, টার্কি 130, তিতির 75, বেজিং 100, চীনা হাঁস 90, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 42 থেকে 46 টাকায় নিতে পারবেন। এই ছিল আমার কাছে এই মুহূর্তে যে জাতের বাচ্চাগুলো আছে। এছাড়াও কিছু বড় বাচ্চা আছে, যেমন 20 দিনের টাইগার 100, এক মাসের ফাউমি 100, 35 দিনের কুয়েল আছে 45 থেকে 50 টাকায়। এই জাতগুলো নিতে পারবেন, তবে এইগুলো 100 নিলেই পারবেন। আর একদিনের বাচ্চা সব 200 নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। আজকে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে 27 থেকে 30 টাকায়, ব্রাউন কক কেনা বেচা হবে 13-র ভিতরে, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে 35 টাকার ভিতরে। সোহাগ লিখেছেন নরসিংদী থেকে 230 টাকায় সোনালি। নুরুল খুলনা থেকে লিখেছেন 135 টাকায় ব্রয়লার। রনি সিরাজগঞ্জ থেকে লিখেছেন 115 টাকায় ব্রয়লার। মানিক লক্ষ্মীগঞ্জ থেকে লিখেছেন 142 টাকায় ব্রয়লার। শফিকুল খুলনা থেকে লিখেছেন 137 টাকায় ব্রয়লার। হাবিব টাঙ্গাইল থেকে লিখেছেন 140 টাকায় ব্রয়লার। মুস্তাক লিখেছেন নোয়াখালী থেকে 143 টাকায় ব্রয়লার। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী সময়ে কোনো তথ্য আমার কাছে আসলে আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।